নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো ইংরেজিতে যাদের নামের শুরুতে ইংরেজি বর্ণমালার 19তম লেটার অর্থাৎ এস লেটারটি রয়েছে, কিংবা বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, সেই সকল ব্যক্তিদের মে মাসের 4 এবং 5 তারিখ অর্থাৎ আগামীকাল রবিবার এবং সোমবার তাদের কেমন কাটবে সেই সম্পর্কে। বন্ধুরা, অনেকের হয়তো মনে হবে যে নামের একটি অক্ষর বিবেচনা করে কিভাবে আপনার আগামী দিনটি কেমন কাটবে সেই সম্পর্কে বলে দেওয়া আদৌ কি সম্ভব? সেক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, নামের প্রথম অক্ষর যখন রাশি বিবেচনা করতে পারে তখন ভবিষ্যৎ বার্তা নির্ধারণ করা কোনো ব্যাপারই নয়। একজন ব্যক্তির নামের প্রথম অক্ষর অনুসারেই তার রাশি নির্ধারিত হয়ে থাকে। তাছাড়া কোনো জ্যোতিষবিদদের কাছে গেলে বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলে সেও কিন্তু আপনার নামটা প্রথম জানতে চায়। আপনার নাম জিজ্ঞাসা করেই তারপর আপনার হাতের বিভিন্ন রকম রেখা বিবেচনা করে আপনার ভবিষ্যৎ বার্তা প্রদান করে থাকেন। সুতরাং বুঝতেই পারছেন, একটা নাম একজন ব্যক্তির চরিত্র, তার প্রকৃতি, তার ভবিষ্যৎ জীবন, তার আর্থিক ভাগ্য সব কিছুই স্পষ্টভাবে ধারণা দিতে পারে। তাই তো আজ আমি আপনাদের বলবো আগামী 2 দিন এস নামের মানুষদের জীবনে কি আমূল পরিবর্তন আসতে চলেছে সেই সম্পর্কে। আদৌ কি বিগত দিনগুলির মতনই দুঃখ কষ্ট এদের জীবনে চলতেই থাকবে, নাকি সুখের কোনোরূপ সন্ধান মিলতে চলেছে সেই সম্পর্কে। কিন্তু এটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমই প্রত্যেক দিনের রাশিফল সম্পর্কে জানবার জন্য। আপনার নামের শুরুতে যদি এস লেটারটি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে আপনার নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দর্শক বন্ধুরা, আগামীকাল মার্চ মাসের 4 তারিখ রবিবার এবং 5 তারিখ সোমবার, এই দুটি দিনে এস নামের ব্যক্তিরা প্রচুর পরিমাণে মান, যশ, প্রতিপত্তি লাভ করতে পারবেন। তার আগে আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সকল বার্তাগুলি প্রদান করা হবে সেগুলি পরীক্ষিতভাবে সত্য এবং প্রমাণিত। তাই বিশ্বাস যদি হয় সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন, আশা করছি উপকার মিলবেই মিলবে। যাই হোক, এই মান প্রতিপত্তি এই সকল ব্যক্তিরা যেমন তাদের কর্মস্থলে লাভ করতে পারেন, না হলে তারা যে সমাজে বাস করেন সেই সমাজ থেকেও প্রচুর পরিমাণে মান, যশ, প্রতিপত্তি লাভ করতে পারবেন এই দুই দিনের মধ্যে। এছাড়াও যারা পড়াশোনার সাথে যুক্ত তারা বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকেও প্রচুর পরিমাণে এইরূপ সম্মান লাভ করতে পারবেন। সেটা অবশ্য তাদের নিজস্ব কিছু গুণ এবং নিজস্ব কিছু কঠোর পরিশ্রমের জন্যই এই সম্মান তাদের প্রাপ্য বলেই ঘোষিত হবে। যাই হোক, এস নামের ব্যক্তিদের এই দুই দিন সূর্য দেবতা এবং স্বয়ং মহাদেবের আশীর্বাদ এদের উপর বর্ষিত হতে চলেছে। সমস্ত প্রকার গ্রহ নক্ষত্র বিবেচনা করে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমন কিছু তথ্য পাওয়া যাচ্ছে। তাই বলা হচ্ছে, এস নামের ব্যক্তিরা যদি এদের ভবিষ্যৎ জীবনকে আরও বেশি সুখময় করে তুলতে চান, তাহলে আগামীকাল এবং আগামী পরশু নিজেকে সংযত রেখে নিরামিষ কিছু আহার গ্রহণ করলে দেবতাদের আশীর্বাদ সহজেই এদের উপর বর্ষিত হবে। এস নামের ব্যক্তিরা এই আগামী দুই দিন প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করবেন। এই অর্থ ব্যয় করার যদিও কোনো নির্দিষ্ট কারণ থাকবে না। এনারা প্রচুর পরিমাণে বাড়তি অর্থ খরচ করে ফেলার কারণে পরবর্তীকালে এদেরকে অনেকটাই আফসোসের মুখোমুখি হতে হবে। তাই বলে রাখি, এস নামের ব্যক্তিরা যদি এদের মানি ব্যাগের মধ্যে মা লক্ষ্মী স্বরূপ একটি লক্ষ্মী কড়ি রেখে দিতে পারেন, তাহলে আগামীকাল এবং পরশু এই দুই দিন প্রয়োজনের তুলনায় অর্থ ব্যয়টা একটু হলেও কম করবেন। তাই অবশ্যই আর্থিক সঞ্চয় বৃদ্ধি করার জন্য আগামী দুই দিন প্রত্যেক এস নামের ব্যক্তি তাদের মানিব্যাগের মধ্যে অবশ্যই একটি কড়ি রাখতে কিন্তু ভুলবেন না।
এই এস নামের ব্যক্তিদের আগামী 2 দিন শারীরিক এবং মানসিক দুটি দিক থেকেই অত্যন্তই ভালো ফল লাভ করতে পারবেন। অর্থাৎ সমস্ত প্রকার শারীরিক সমস্যা থেকে আপনি পুরোপুরি মুক্তি পাবেন এবং মানসিক দুশ্চিন্তা কোনোরূপভাবেই আপনার জীবনে সুখ সমৃদ্ধিকে স্পর্শ করতে পারবে না। এই 2 দিন আপনার মন মেজাজ অত্যন্তই ভালোভাবে কাটবে এবং আপনার পারিবারিক সম্পর্ক আরও বেশি দৃঢ় হবে। এই 2 দিন আপনার জীবনে এমন কোনো মানুষ আসতে চলেছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। এমনই এক মানুষের প্রয়োজন আপনার জীবনে বহুদিন থেকেই ছিল। যাই হোক, সেই চাহিদাও আপনার সহজেই পূরণ হবে। এই ব্যক্তি আপনাকে সঠিক পথ দেখাবে, আর্থিক দিক থেকে যেমন স্বাবলম্বী করে তুলবে, ঠিক তেমনই আপনার দীর্ঘদিনের মনস্কামনাও সহজেই পূরণ করতে সাহায্য করবে। প্রেম জীবন এ আইএস নামের ব্যক্তিদের আগামী 2 দিন অত্যন্তই ভালো কাটবে। দাম্পত্য সমস্যা, মনোমালিন্য, ভুল বোঝাবুঝির মতন পরিস্থিতি থেকেও আপনি এবং আপনার সঙ্গিনী পুরোপুরিভাবে মুক্ত হতে পারবেন। এছাড়াও আপনার মানসিক দুশ্চিন্তা পুরোপুরি দূরীভূত হয়ে যাবে। বিভিন্ন প্রকার কঠিন রোগ ব্যাধি থেকেও আপনি মুক্তি পাবেন এবং চিকিৎসকের কাছ থেকে এমন কিছু ভালো সুখবর পাবেন যা আপনার সারাটা দিন, বলা যেতে পারে সারা জীবন আপনাকে অনেকটাই ভালোভাবে থাকতে বা সুস্থভাবে বেঁচে থাকার প্রেরণা জাগাবে। শারীরিক এবং মানসিক দুশ্চিন্তা না থাকার কারণে এস নামের ব্যক্তিদের এই দুটি দিন অত্যন্তই ভালোভাবে কাটবে। এছাড়াও প্রেম জীবনেও আসবে এক অফুরন্ত সুখের ছোঁয়া, যার কারণে আগামীকাল এবং আগামী পরশু এস নামের ব্যক্তিদের বেশ ভালো কাটবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতন আলোচনা। ধন্যবাদ।